আল্লাহ তালা সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করেছেন তোমাদের নবী আমাদের নবী কিসের তৈরি উদাহরণ সহ বলবেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাম নয় শুধু আদমের যত বাচ্চা আছে সবই মাটির তৈরি যারক আদম মাটির তৈরি আল্লাহর নবী আদম সন্তান না মাটির তৈরি মানুষ মাত্রই মাটির তৈরি প্রথম কথা আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ রাশা আপনি বলুন পার্থক্য এতটুকু আমার নাজিল হয় মানুষ কিসব তৈরি মাটির তৈরি দলিল আল্লাহ বলছেন সুরায়ের রোম বিশ নম্বর আয় আন খলা মিন তোরা থুম্বা আনতুম্বাসারণ তান্তা সেবন আল্লাহর যত নিদর্শন তার মধ্যে একটা হলো আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে অতঃপর তোমার মানুষ হয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে পাওয়া গেল স্পষ্ট আদম আল্লাসাল্লাম কিসের তৈরি এটা কোরআনেও বলা হয়েছে হাদিসেও বলা হয়েছে তিনটা জাত সই মুসলিমের দ্বিতীয় খন্ডের চারশো তেরো একটা হাদিস রয়েছে আল্লাহ নবী বলছেন যে খলিকাতিল মালাইকাবিন নূর ফেরেস্তাদের সৃষ্টি করা হয়েছে নূর দ্বারা ও খলিকাতিল জানু বিন নার নার মিনের নাহার আর জিনদেরকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে আদম মিন বাবুসিফ আলাকুম অফিরায়তিন আদম মিন তুরাব অর্থাৎ আদম আলাহালামকে সৃষ্টি করা হয়েছে মাটি হতে তিনটা জাতি তিনটা জিনিস থেকে তৈরি নতুন করে বলা লাগবে কিছু না এটা অনেক ব্যাখ্যা দেয় নুরের তৈরি যারা তাদের বাচ্চা কাচ্চা হয় না হয় কয়টা বাচ্চা মিকাইলের নাই আসলে এই কথাগুলো বলাই ঠিক না তবে তবে অনেকগুলো জাল হাদিস বর্ণনা করেছে স্বার্থের নিষ মহল এক নম্বর মা খালাকাল্লাহ নুরি আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন আমার আল্লাহর নূরে নবী পয়দা নবীর নুরে সারা জাহান পয়দা যতগুলো যা জল্য মিথ্যা কথা আছে তার মধ্যে এটা এক নম্বর মিথ্যা কথা দুই নম্বর মিথ্যা কথা চালু আছে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করতাম না এটা একটা ডাহা মিথ্যা কথা ডান্নার ডাহান্ন সৃষ্টি করতেন না এটা একটা মিথ্যা কথা তারপরে আমি কথা বলতে বলতে এখন উৎসাহ হারিয়ে ফেলেছে আরকি এমন একটা প্রস্তাব আপনারা করেছেন অনুরূপভাবে জাল হাবিজদের তৈরি করেছে। আপনারা তাওহিদের ডাকটা পড়েন না ভ্রান্ত আকীদা লেখা আসছে নিয়মিত ছয় সংখ্যা চলে এসেছে সব অনেক জায়গায় ফটোকপি বিতরণ করছে দেখেন আবার নারী নক্ষত্র সব তুলে ধরেছে ওর মধ্যে কিভাবে

ওয়া বাতিলুন এটা একটা ডাহা মিথ্যা কথা নিজে হানাফি বিদ্যান একজন তিনি লেখছেন। বন্ধুরা আমার এইগুলো জিয়ে রেখে এক শ্রেণীর মানুষ স্বার্থ সিদ্ধি করছে এইগুলো থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন আল্লাহ যেন তফিক দান করে